গোলামের বেটা না করি আর তোর সংসার, তোর সংসারে তো অভাব নাগিয়েই থাকে। একটা ছাওয়া জন্ম দিচ্ছিস, তাহলে বাটাই মান মতো খালি ঘুরি ঘুরি বেড়ায়, বিড়ি সিগারেট খায়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি বেড়ায়, ডাকলে বাড়িতে আইসে না। তুই একটা মানুষ, 4 দিন হয়ে তোর বাড়িতে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু নাই, মুই কতদিন আর না খেয়ে থাকিম তোর বাড়ি। তুই মোক যদি ভাত কাপড় দিবের পাস তাহলে সে কথা কবু, না পাইলে মুই চলে যাই। মোর তোর সংসার মুই আর করবে না, থাক তোর জিনিস নিয়ে।
আরে যখন মোর পাও ভালো আছিল সেখন মুই কামাই রোজগার করে নিয়ে আসি খাওয়াইছ, আর আজকে মোর পাও নাই দেখি আজকে তুই আমাকে এইভাবে অপমান করলু। তারপর মুই টাকা রোজগার করি যেভাবে হোক, তাও তোর বাড়ি তুই আর থাকবে না। তুই আমাকে এইভাবে অপমান করলু। সেদিন তোর বাড়ি আসি মিয়া যারা বলছেন আল্লাহ আর এই বাড়ি না নিয়ে আইসে। আল্লাহ তুমি আমাকে কামাই রোজগার করার তৌফিক নাযিল করে দিও আল্লাহ।
স্টেশনতেই নামলো, এত খিদে, কি করি? কোনো তো ব্যবস্থা আছে নাকি দেখি সামনে যাই। খিদে এমন খিদে লাগছে, কোনটে যাও এলা কি কম, খিদেও তো সহ্য করে বাবা লাগছে না, কেউ খাবারও দেয় না কেউ। দেখো সামনে কিছু পাও নাকি কিছু। ভাই সেই সকালবেলা আছো বুঝছেন, এলা মোর মনে করেন যে খিদের যন্ত্রণা সহ্য করে বাবা লাগছে না ভাই। ওইখানে কিছু দেন না ভাই, আমি এখানে কিছুটা খাই না পানি খাই না ভাই।
আমি বিয়ান বেলা থাকি।
সেই বিয়ান বেলা আছো ভাই।
মুই বিয়ের মেলা আছো, মুই ভাত পাও না, আর তুই আছি মরে গেছে। মুই সকালবেলা ছাওয়াটা কোনো ভাত নিয়ে আসার কথা, সেই ভাতও নিয়ে এসে না, তুই আছি মরে গেছে খাবার জন্যে।
ভাই দেন ভাই, খিদে লাগছে ভাই, কিছু দেন।
আরে ভাই মুই খাওয়ার না ভাই, তুই সরেক তো।
আসলে মুই একটা ন্যাংরা সকালবেলা থেকে না খায় এক না ঝালমুড়ি তাকো না রে।
আসলে আল্লাহ তোমাকে ভালো করুক, তোমরা যেন ভালো থাকে। তোমাকে আল্লাহ ভালো করুক, তোমরা ভালোভাবে চলুক। সকাল থেকে না হোক দেখি কোনোটাই যায়, কোনো ব্যবস্থা হয় নাকি। আল্লাহ তোমাকে ভালো করুক। হোক না উপরে তো উঠিবে, ওই জায়গা যায় বসি, দুজনে ভিক্ষে করি, যত কষ্ট হোক না উঠিবে। ওই ভাই অটো বসি আছে, ওই অটো বসি ভিক্ষে করি, দেখি আল্লাহ মোর পিছু ফিরে তাকায় না না তাকায়।
ভাই,
ভাই
ভাই আপনি এখানে এখানে কেন ভাই? আপনাকে তো দেখে সুস্থ সবল মনে হয়, আপনি এখানে কেন?
ভাই সকালে আসছি সেই দিকে না গিয়ে ভাই, খিদার যন্ত্রণা কষ্ট সহ্য না করতে
ও, আপনার তো একটা পা দেখা যাচ্ছে নাই। আপনার এই পাটা কিভাবে গেল ভাই?
ভাই এটা অ্যাক্সিডেন্ট।
ও আচ্ছা, তো আপনি কিছু করে খেতে পারেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, আগে ভালো থাকতে আমি গাড়ি চালাইছিলাম ভাই, এখন তো আমাকে কেউ কাজ দেয় না ভাই।
ও আচ্ছা
অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় করছি, কেউ কাজ কাম কেউ দেয় না ভাই।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দিই, আপনি কি সেই কাজটা করবেন?
অবশ্যই করবো না কেন ভাই, আপনি যদি আমাকে কাজ দেন অবশ্যই আমি কাজ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা রিক্সার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি সেই রিক্সা চালান, রিক্সা চলে নিজের সংসার চালান, সব কিছুই চলবে ইনশাআল্লাহ। তবে
আপনি আমার এত বড় একটা উপকার করবেন ভাই, এই পৃথিবীতে এখনো আপনার মতো মানুষ থাকলে,
আচ্ছা, এটা উপকার নয়, এটা সেভাবে উপকার নয়। কথা হচ্ছে যে ভিক্ষাবৃত্তি আমাদের সমাজের একটা বড় কলঙ্ক। ভিক্ষাবৃত্তি থেকে যেন আমরা সবাই নিজেদেরকে দূরে রাখি, আমাদের সন্তানকে দূরে রাখি, এবং এই ভিক্ষাবৃত্তির পরে যে একটা সমাজের অবক্ষয় সৃষ্টি হয় সেটা থেকে যেন আমরা সমাজকে মুক্ত করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। ঠিক আছে,
আপনার মতো ভালো মানুষ যদি থাকতো তাহলে মানুষের এত কষ্ট করা লাগতো না ভাই।
ঠিক আছে ভাই, আপনি উঠেন, আসেন।
এই খালি যাবে ভাই, আপনার তো সমস্যা দেখতেছি ভাই, আপনি কি সামনে যেতে পারবেন?
হ্যাঁ ভাই যাবো। হ্যাঁ অবশ্যই যেতে পারবো, যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন দেখি সামনে যাই, কত দূর যাওয়া যায়।
ভাই, আপনার বাসায় কে কে আছে ভাই?
আমার বাসায় একটা ছেলে আছে।
ভাই, আপনার ভাড়া কয় টাকা হলো ভাই?
ভাড়া দেন, যা দিবেন দেন, আপনার
না ভাই, একটা ভাড়া আছে না।
দেন, আপনি যা দিবেন তাই দেন।
আচ্ছা ভাই, কিছু যদি মনে না করেন তাই না?
আজকে যাই হোক বাসায় যায় চাল ডাল আজকে অনেক কিছু কিনতে পারবো, আজকে অনেক টাকা মারছি, অনেক কিছু আজকে। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, প্রতিদিন যেন এইভাবে ইনকাম করতে পারি আর বাড়ি বউ বাচ্চা নিয়ে যেন সুখে শান্তিতে খাইতে পারি। আজকে বাসায় অনেক কিছু নিয়ে যাবো। আজকে বাড়ি বাচ্চাটা নাই কিছু নিয়ে যাবো আজ। নিলয়ের মাও, নিলয়ের মাও কটে গেল ভাই? আইসো বাহে।
এই বিকেল বেলা আবার কাইন ডাকায় রে ছাওয়ার নাম ধরি। দেহ তো এতদিন পর কোথা থেকে আসলেন, বউ ছাওয়ার সবকিছুরই ভুলি যায়, রাগারাগি করছি দেখি কি বাড়ি থেকে বের হয়ে যান আব্বে।
মুই কত কষ্ট করছ, কত জায়গাত গেছো, যে জায়গায় যা কষ্ট করে টাকা কামাই করে নিয়ে আসছো। এই দেখছিস টাকা, অনেক টাকা কামাই করে নিয়ে আসছো। এলা মনে কর মাছ মাংস, মনে কর চাউল কিনে নিয়ে আসবো বিকেল বেলা যা বাজারত। এই যে আজকে চাউল ডাল সব কিছু কিনবো আজকে।
আব্বা কয় টাকা আনছেন আজকে? পার্টি হইবে আজকে।
এত কষ্ট করে টাকা কয়টা রোজগার করে নিয়ে আসলো, তাও ধরি গেল। ওরে বাবা, চল আমরা বাড়ি চল।
তোমার বেটা কোটে গেল, টাকা গুলো নিয়ে গেছি।
টাকা নিয়ে যে করে গেলে আমার ডাউল চাল কিনা খাওয়া নাই।
মেলাগুলো টাকা রে আজকে আব্বার হাত থেকে নিয়ে আসছুম সব টাকা। বন্ধু কাগজ কল দাও। আর মামা কই তুই? আরে মামা আজকে সিল করা লাগবে, সমস্ত পার্টি আমার, যা খরচা আছে সব আমার। পুরোটাই মারবো আজ।
माल पिएंगे, माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे।
I don't ever slow up, no I don't
মনে হয় আরেক প্যাক খেলে উঠতে পারবো, সম্ভব। উঠেই গেছি।
ওকে।